গোলকিপারকে ইয়েলো কার্ড দেওয়া হলো।
চট্টগ্রামে এক ঝাঁক উদীয়মান তরুণের উদ্যোগে অনুষ্ঠিত হল Galacticos ফুটবল কাপ 2025। স্থানীয় তরুণদের নিজস্ব উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে মোট ৮টি দল। প্রতিটি দলই তরুণ খেলোয়াড় নিয়ে গঠিত, যাদের লক্ষ্য শুধু মাঠে জয় নয়, বরং নিজেদের যোগ্যতা প্রমাণ করা।
আসলে ভাইয়া, আমরা এখানে কল্পলোক আবাসিকে মানে যারা আমরা ফ্রেন্ড সার্কেল আছি, আমরা ফ্রেন্ড গ্রুপ আছি, তো আমরা চাইছি যে এখানে অনেক ধরনের মানে ছেলেপেলে আছে যেখানে রাস্তাঘাটে দেখি যে ওপেনলি মানে স্মোক করে বা নেশাগ্রস্ত জিনিসপত্র মানে জিনিস টিনিস খায়, এবং এগুলো থেকে আমরা বিরত রাখার জন্য তাদেরকে মানে ইয়ং জেনারেশন যারা আছে ওদেরকে এগুলো থেকে বিরত রাখার জন্য মানে আমরা একটা ফুটবলের আয়োজন করছি, আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি।
খেলার মাঠে ছিল টান টান উত্তেজনা, আক্রমণ প্রতি আক্রমণে ভরপুর প্রতিটি ম্যাচে দর্শকরা উপভোগ করেছেন রোমাঞ্চকর মুহূর্ত। খেলার পাশাপাশি এই আয়োজন তরুণদের জন্য এক মিলন মেলা হয়ে ওঠে। এমন আয়োজন শুধু ফুটবল নয়, বরং স্থানীয় তরুণদের সমাজকে ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত করবে বলে আয়োজকদের বিশ্বাস।
বল তো হাতে ছোঁয়ায় আসছে না, পায়ে ছোঁয়ায় আসছে না, একটি শট।
তাদের জন্য সুন্দর সুন্দর আয়োজন করছি, সুন্দর সুন্দর আপনার উপভোগ্য উপহার রাখছি, যার কারণে তারা আপনার মাদকটা ছেড়ে, আমাদের মেইন যে উদ্দেশ্য মাদকটা ছেড়ে তারা ফুটবলের দিকে গিয়া হবে, আপনার ফুটবল প্রেমী হবে তারা। আমাদের মানে সব থেকে বড় ধন্যবাদ হচ্ছে আপনার কল্পলোক আবাসিক মালিক সমিতির সভাপতিকে। তিনি সহযোগিতা না করলে হয়তো আমরা এটি গিয়া করতে পারতাম না, আয়োজন করতে পারতাম না।
ট্রফি হাতে বিজয়ীর আনন্দ আর অন্য দলের শেখার অভিজ্ঞতা।
আসলে অনুভূতিটা বলার মতো না, মানে অনেক কষ্ট করে আমরা জিনিসটা অ্যাচিভ করছি। মাঝখানে অনেক কষ্ট হয়েছিল আমাদের, অনেক হার্ড হার্ড টিম আসছিল, তো অনেক ভালো একটা ফিলিং আসতেছে এখন।
সব মিলিয়ে Galacticos ফুটবল কাপ 2025 তরুণদের স্বপ্নযাত্রায় নতুন এক দিগন্তের সূচনা করল।
কি সুন্দর, কি সুন্দর
CN24, Chattogram.
সুন্দর সৈকত ভাইয়ের জাদু, সৈকত ভাইয়ের পায়ে জাদু।